সুজন অফিসিয়াল ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা অলরেডি জানেন, রাজ্য সরকারের সহায়তায় বাংলার বাড়ির যে প্রকল্পটি শুরু হতে হয়েছে, যেখানে সবাই এক লাখ কুড়ি হাজার টাকা করে পাবে এবং অলরেডি সবাই ষাট হাজার টাকা করে পেয়ে গিয়েছে। এবার কথা হলো, এই যে ষাট হাজার টাকা পাওয়া গিয়েছে, এই টাকা দিয়ে কতটুকু ঘর তৈরি করা হবে এবং এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে কতটুকু ঘর তৈরি করা হবে, ডিজাইনই বা কি, ড্রয়িং কি, এই সব নিয়ে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কতটুকু টাকা পাওয়া যাবে এবং কি ডিজাইনের ঘর হবে। তো চলুন বন্ধুরা, দেখা যাক কি হবে। তো আপনাদের যাদের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে অলরেডি ঢুকে গেছে, তারা আপনারা দেখে নিন কি কি করতে হবে। এই ড্রয়িংটা ভালো করে দেখলে পরে বুঝতে পারবেন যে এখানে যে ঘরটি করা হবে, তো সেখানে এই যে ড্রয়িংটা আছে সেই অনুসারে আপনাকে যদি করেন ঠিকঠাক করে, তাহলে পরে এক লাখ কুড়ি হাজার টাকা দিয়ে মোটামুটি আপনি ঘরটা কমপ্লিট করতে পারবেন। এবার অনেকের মনে কোশ্চেন যে আমি এই এতটুকু টাকাতে কি করে এই ঘরটা বানাবো, কারণ অনেক খরচ বেশি, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অনেক কম টাকা ধরা আছে। দেখুন, এটা তো মানে কি বলবো, এটা গভর্নমেন্টের প্রজেক্ট, এখানে টাকার অ্যামাউন্টও ফিক্সড, টাকা বাড়ানোরও কোনো উপায় নেই। তো আপনাকে আমি মডেলটা বলে দিচ্ছি, তারপর আপনাদের চয়েস যে কি করবেন না করবেন, ঠিক আছে? আপনারা শুধু দেখে নিন যে আপনারা এই এক লাখ টাকা কিভাবে ইউজ করতে পারেন। তো আপনাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে, আপনি যে ঘরটা বানাবেন বাংলার আবাস যোজনা, সেটা হলো গিয়ে একটা বেডরুম হবে আর একটা ডাইনিং কাম কিচেন হবে। বোঝা গেল? আপনি যদি ভাবে থাকেন যে আমি চারটা রুম বানাবো, তিনটা রুম বানাবো, ওরকম করলে পরে কিন্তু আপনার এক লাখ কুড়ি হাজার টাকাতে কিছুতেই হবে না। তো আপনাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে এই মডেল অনুসারে একটা বেডরুম হবে এবং ডাইনিং কাম কিচেন হবে, যেটার পরিমাপও আপনাদের এখানে দেওয়া আছে অলরেডি। সেটা হলো গিয়ে বেডরুম যেটা হবে সেটার সাইজ হবে three point six metre into three metre. মোটামুটি আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে পরে যেটা দাঁড়াবে সেটা আপনাদের আমি বলে দিচ্ছি কতটা হবে, কারণ আমি অলরেডি একটা হিসাব করে রেখেছি যে কতটা দাঁড়াবে। বাড়ির দৈর্ঘ্য মোটামুটি ধরুন কুড়ি ফিট, আর যদি আপনি ওয়াইডটা বলেন মানে চওড়াটা কতটা, সেটা বারো ফিটের মতন, কুড়ি বাই বারো আমরা ধরে নিতে পারি টোটাল ঘরটা, যার মধ্যে বেডরুমের আকার এই three point six into three মানে মোটামুটি বারো বাই দশ, দশ ফিটের। আর রান্নাঘর কাম ডাইনিং যেটা আছে সেটা হবে মোটামুটি বারো বাই আট ফুট। তারপর বুঝতে পারলেন, সরকারি নির্দেশ অনুসারে আপনাকে যদি এই এক লাখ কুড়ি হাজার টাকা ইউজ করতে হয়, তাহলে পরে আপনাকে এই মাপেরই ঘর বানাতে হবে, তাহলে পরে আপনি এক লাখ কুড়ি হাজার টাকায় ঘরটা বানাতে পারবেন। এবং এখানে বলে রাখি, এখানে টোটাল যে ওয়ালটা হবে সেটা কিন্তু আপনাকে পাকাই করতে হবে, ঠিক আছে। আপনি দেখা গেল আপনি নিচে মেঝেটা ফ্লোরটা পাকা করলেন কিন্তু ওয়ালগুলো আপনি টিনের লিখে দিলেন, তাহলে পরে কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনার যে সেকেন্ড কিস্তি আছে ষাট হাজার টাকা, সেটা কিন্তু আপনি পেতে একটু সমস্যা হবে। কারণ আপনি প্রথম ষাট হাজার টাকা দিয়ে ঘরটা লিন্টেল লেভেল বানানোর পরে তারপর আপনার গ্রাম পঞ্চায়েত থেকে যে ইঞ্জিনিয়ার সেকশন আছে তারা ভিজিটে যাবেন, ব্লক লেভেল থেকেও যেতে পারে। তারা ভিজিটে যাওয়ার পর যদি দেখা যায় আপনি ঠিকঠাক লিন্টেল লেভেল পর্যন্ত তৈরি করেছেন, তাহলে পরে কিন্তু আপনার নেক্সট ইনস্টলমেন্ট যেটা আছে ষাট হাজার সেটা ঢুকবে। তো সেজন্য আপনাকে মোটামুটি প্রপারলি কিন্তু ঘরটা বানাতে হবে। তো আপনাকে হ্যাঁ যেটা করতে হবে সেটা হলো গিয়ে এখানে জানালা হবে, দেখতে পাচ্ছেন উইন্ডো ওয়ান, উইন্ডো ওয়ান, এখানে একটা উইন্ডো হবে, এখানে একটা উইন্ডো হবে, এখানে একটা উইন্ডো হবে। তো তিনটা উইন্ডো আছে। এবং এই ডাইনিং কাম কিচেনে যাওয়ার জন্য একটা দরজা থাকবে, এখান থেকেই কানেক্টেড একটা দরজা রাখতে হবে বেডরুমে যাওয়ার জন্য, ঠিক আছে। তো আপনারা দেখে নিলেন। এবং এখানে যে জানলা এবং দরজা ধরা আছে সেটা পিভিসি দিয়ে হবে, ঠিক আছে। কাঠেরও ধরা নেই কিন্তু, সেটা ধরা আছে পিভিসি দিয়ে। এবং উপরে যে টিন শেড হবে সেটা শেডটা হবে সেটা টিন দিয়েই করতে হবে, ঠিক আছে। তো এটা হয়ে যাওয়ার পর তারপর আপনার ভিজিট হবে, ভিজিটের পরে যে ড্রয়িং হবে, তারপর আপনার পরবর্তী কিস্তি যে ষাট হাজার টাকা সেটা ঢুকবে। আপনাকে শুধু আমি একটা এস্টিমেট দেখিয়ে দিই যে ঘরটার মধ্যে কি কি ধরা আছে এবং কি কি করতে হবে আপনাকে। তো দেখে নিন বাংলার বাড়িতে প্রথমে যেটা আছে মাটি কাটতে হবে, মানে ফাউন্ডেশন যেটা হয় সেটা করতে হবে। কত টাকা ধরা আছে সেটা চোদ্দোশো একানব্বই টাকার মধ্যে ধরা আছে, পরিমাণও এখানে দেওয়া আছে আপনাদের। তারপর আপনার বালু লাগবে, সিমেন্ট লাগবে, ঠিক আছে, পলিথিন শিট লাগবে, সিমেন্ট লাগবে এখানে উনিশ ব্যাগ, ওকে। তারপর আপনার যদি আপনি রড ধরেন তাহলে পরে zero point four zero quintal, ঠিক আছে, মোটামুটি একুশশো দশ টাকা ষাট টাকা ধরা আছে এখানে। শাটারিং ধরা আছে, ফ্লাইঅ্যাশ ব্রিক ধরা আছে, তারপর আপনার এমএস অর্নামেন্ট গ্রিল ধরা আছে, জিআই টিন শেড ধরা আছে, লেবার চার্জ ধরা আছে, সব মিলিয়ে আপনার এক লাখ কুড়ি হাজার টাকা ধরা আছে টোটাল। তো আপনারা যদি এই অনুসারে বাড়িটা করেন তাহলে পরে মোটামুটি আপনি ঘরটা রেডি করতে পারবেন। এবার আপনি যদি আপনার যে প্ল্যান আছে সেটার বাইরে গিয়ে কিছু করেন তাহলে পরে কিন্তু আপনাকে অনেক টাকা নিজের পকেট থেকে ভরতে হবে এবং এটার একটা টাইম পিরিয়ডও আছে, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে ঘরটা কমপ্লিট করতে হবে। তাছাড়া আপনার যে গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক অথবা টেকনিক্যাল পার্সন যিনি আছেন, যিনি আপনার ঘরটা ভিজিট করার পরে বলবে যে ইয়েস ঘর একদম অ্যাজ পার গাইডলাইন অনুসারে হয়েছে, তারপরে কিন্তু আপনার সেকেন্ড কিস্তির টাকাটা ঢুকবে। যদি আপনার নিজের ইচ্ছে মতন আপনি ঘর বানিয়ে ফেলেন তাহলে পরে কিন্তু কিছুটা জায়গায় গিয়ে আপনি প্রবলেম ফেস করবেন, কারণ আপনাকে গাইডলাইন অনুসারেই ঘরটা তৈরি করতে হবে। এবং যদি আপনি ভেবে থাকেন যে আমি ঘরটা তৈরি করবো না, আমি টাকা আমার পার্সোনাল কাজে ইউজ করবো, সেক্ষেত্রেও কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। কারণ গভর্নমেন্টের থেকে স্ট্রিক্ট নির্দেশ আছে, যদি কেউ ঘরের ঘর ঘর বানানোর জন্য টাকা পেয়েও ঘর না বানায়, তাহলে পরে তার নামে এফআইআর হতে পারে, ঠিক আছে। সুতরাং সাবধান, আপনারা যে গাইডলাইন আছে, যে ড্রয়িং আছে সেই অনুসারেই ঘরটা বানানোর চেষ্টা করুন। তারপরে আপনার যদি পার্সোনাল কিছু টাকা পয়সা থেকে থাকে তাহলে পরে আপনি বাড়াতেই পারেন, সেটা আপনার অঞ্চলের বা গ্রাম পঞ্চায়েতের যিনি টেকনিক্যাল পার্সন আছে তার সাথে অবশ্যই কনসালটেশন করে নেবেন। আপনাকে আমি ড্রয়িং এবং এস্টিমেটটা দেখিয়ে দিলাম, তারপরেও আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের যিনি ইঞ্জিনিয়ার বা টেকনিক্যাল সেকশন আছে সেখানে গিয়ে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখাতে অনেক কিছুই উপকার হলো, যে কিভাবে কি করতে হবে না করতে হবে বাংলা আবাস যোজনা বাড়ি বানানোর জন্য। ধন্যবাদ। আপনারা যদি প্রথমবার কেউ এই ভিডিওতে ভিডিওটা দেখে থাকেন তাহলে পরে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।